এখন ভিডিওটা আর কি এডিট করছিলাম, তো ছাদে দেখো। তো এটা ননার, এবার আমি খাবো, তারপর মা খাবে একটু। ব্যাস।
শুভ সকাল বন্ধুরা। তো এখন বাজে হচ্ছে সকাল 10টা। তো সকাল 10টা থেকে তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করলাম। তো সকাল সকাল দেখতেই পাচ্ছ এটা হচ্ছে মামাম স্কুলে যায় না, যেতে চায় না, মানে যায় না তো না, প্রথম প্রথম যেতে চাইছিলো যখন একটু ছোটো ছিল না তখন যেতে চাইছিলো। আজকে ওর 3 বছর বয়স, কিন্তু একদম স্কুলে যেতে চায় না, কেন জানি না। তো যাই হোক, মানে স্কুলে যেতে গেলেও মানে পাশে যদি ওর ঠাম্মা বসে থাকে তাও যেন ভ্যা ভ্যা করে কাঁদবে। তো দেখলেই পেলে স্কুল থেকে যে খিচুড়িটা দিয়েছিলো, তো মামামকে ওটা একটু খাইয়ে দিলাম। আর তার সাথে বাড়িতে করেছিলাম হচ্ছে পেঁয়াজি, তো সেটাই ওকে একটা দিয়ে দিলাম, আর ডিম সিদ্ধ। তো তারপর দেখো আমারও খুব খিদে পেয়ে গেছিলো। তার আগে ছিল সকালে যা সমস্ত কাজকর্ম ছিল, বাসি কাজকর্ম, তারপর বাচ্চারা এসেছিলো, ওদেরকে পড়িয়ে ছুটি দিয়ে দিয়েছি। তারপর চলে এসেছি মামামকে খাওয়াতে। তো খাওয়ানোর পরে একদম চলে এসেছি, আমারও খাওয়া হয়ে গেছে। তারপর চলে এসেছি রান্না করতে। তো মা এদিকে সবজিগুলো মানে বনিয়ে রেখেছিলো, আমি যখন পড়াচ্ছিলাম তখনই আর কি বনিয়ে রেখে দিয়েছিলো। তো দেখো ওখানে করেছিলাম হচ্ছে পাট শাক। তো আমি পাট শাক মানে ঝিরি ঝিরি করে কাটতে পারি না, মা খুব সুন্দর করে শাকটা কাটে, তাই তোমাদের সাথে একটু তার সেটা শেয়ার করে দিলাম। আর এখানে হচ্ছে আলু, কুতলি আর উচ্ছে তিনটে দিয়ে ভাজা, তিন রকম দিয়ে ভাজা। তো দেখো এগুলো মানে সমস্ত রান্নাই হয়ে গেছে। তো এটাকে আমি লাস্টে করলাম। তো এটাকে বসিয়ে দিয়ে সকাল থেকে মানে চলে এসেছি ঘরে। তো সকাল থেকে দেখতেই পাচ্ছ আমার বিছানা গোছানোর একদমই টাইম হয়নি, তো তার জন্যই আর কি বিছানাটা গোছানোর জন্য চলে এসেছি। তো ঘরের অবস্থাটা একবার দেখো তোমরা।
চলো বিছানাটা ঝটপট গুছিয়ে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। ওদিকে কিন্তু আমার রান্না হচ্ছে, ওই যে কুতলি আলু যেটা ভাজা, ওটা কিন্তু আমি বসিয়ে দিয়ে চলে এসেছি। তো ওটা হচ্ছে, আর এদিকে আমি হচ্ছে চলো তো বন্ধুরা দেখো আমার কিন্তু বিছানাটা গোছানো হয়ে গেছে। আর এই দেখো বিছানাটা গোছানোর পর এই অবস্থা হয়েছে। আর এইদিকে জানলার পর্দাগুলো সমস্তটা দিয়ে দিয়েছি, কারণ আমাদের যেহেতু জানলার এখনও এগুলো করা হয়নি, ওর জন্য কি এখন প্রচুর রোদ আসে, ওগুলো তো দিতে পারি না, ওর জন্য এইভাবে পর্দা দিয়ে। আর ওই যে বাইরে যে তিরপলটা লাগানো আছে, মানে জলের ছাদ যাতে না আসে যার জন্য, তো ওইগুলো সব এদিকে ওইদিকে দুদিকেই নামিয়ে দিয়েছি। তাও হালকা রোদ আসছে, কিন্তু আমার ততটা আসবে না যতটা আটকানো যায়। তো বিছানাটা নাহলে গরম হয়ে যাবে, দুপুরবেলা আর শুতে পারবো না, ওর জন্য এখন থেকেই দিয়ে দিলাম। এখনই হালকা রোদ আসতে শুরু করে দিয়েছিলো, আমার একটু লেটই হয়ে গেছে, আর একটু আগে নামালে আরও ভালো হয়, কিন্তু টাইমের অভাবে হয়নি। তো দেখো বিছানাটা আমার পুরো একদম গোছানো হয়ে গেছে। তো চলো এবার রান্নাটা দেখি, নাহলে আবার ওদিকে আবার ওটা ধরে যাবে।
তো বন্ধুরা দেখো এর মধ্যে তোমাদের দাদাভাই গেছিলো হচ্ছে বাজারে। তো ওখান থেকে এই যে কটা জিনিস আনা, আমার মাসকাবারি বাজার আনা হয়, কিন্তু তার মধ্যেও আবার না তেলটা একটু বেশিই খরচ হয়ে যাচ্ছে এখন, জানি না কেন।
দাও, হ্যাঁ সেটাই তো নিয়ে আসো।
তো 3-4 কেজি করে, মানে 3 কেজি সর্ষের সাদা তেল আর 2 কেজি সর্ষের তেল আনা হয়, তো 5 কেজি তেল আনা হয়, তবুও যেন বেশি বেশি করে রান্না করে ফেলছি।
রস
তো যাই হোক, কারণ এই ইদানিং একটু পাঁপড় ভাজা, বেগনি এগুলো একটু গরম পড়েছে, আর গরমে লোকে তেলে ভাজাটা কম খায়, আর আমাদের একটু এগুলো বেশি খাওয়া হয়ে যাচ্ছে। তো যাই হোক চলো, আর তোমাদের আর গ্লুকন-ডিটা শেষ হয়ে গেছিলো, তো তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে একটু গ্লুকন-ডি নিয়ে আসতে, তো ও পায়নি, ও আনতে যেটা আমাদের আর কি আনে, তো সেটা পায়নি। তো ডাবরের এই যে গ্লুকন-ডি দিয়েছে, তো ডাবরের গ্লুকন-ডির সাথে একটা পেস্টও ফ্রি দিয়েছে। তো আমরা এই ডাবরের এই রেড পেস্টটাই আমরা ইউজ করি, এই বড়টাই নিয়ে আসা হয়।
তো দেখো ভালোই হলো, একটা ফ্রি পেয়ে গেলাম। তো যাই হোক, আর মানে এই মাসের যে পেস্টটা লাগে সেটা আর কিনতে হবে না। তো এই দেখো আগের দিন তোমাদের দাদাভাই এনেছিলো এই মামামের জন্য হরলিক্সটা, আর এই যে আজকে নিয়ে এলো হচ্ছে এটা, তোমাদের সাথে একটু শেয়ার কর। তো গরমে আমার মুখের একদম বাজে অবস্থা হয়ে গেছে। তো face wash, clean and care face ওয়াশটা use করি, কিন্তু ভাবলাম যে চলো ডাভ সাবানটা একবার ইউজ করে দেখি। তো তার জন্য একটা ডাভ সাবান আর কন্ডিশনারটা আনতে বলেছিলাম, শেষ হয়ে গেছে। তো তারপর দেখো আমাদের আখের রস মারামারিটা দেখো।
ভর্তি করে নিয়ে আসতো, এটা ননার, এবার আমি খাবো, তারপর মা খাবে একটু। ব্যাস খুলতে পারছি না, খোলো, এক হাতে খোলা যাচ্ছে না।
4 গ্লাস খাবে একা? আমি দাও না, নুন দিও না, নুন ছাড়া দাও।
কি বলছে, 4 গ্লাস তুমি একাই খাবে?
হুম, না গো, আমি একলা হবে, বাড়িতে নেই আর কেউ।
এ দেখো যেইটুকুনি বাড়বে সেইটুকুনি, এইটুকুনি হচ্ছে এটা হচ্ছে আমি খাবো এবার, ঠিক আছে?
হ্যাঁ না, আমি দেখি ভিডিওটা করে দিচ্ছি।
ঠিক আছে, তাহলে মায়ের থাকবে, তারপরে যদি বাড়ে সেটা
আমার দরকার নেই খাওয়া।
গরম হচ্ছে বিশাল গরম, আইসক্রিম পুরো ছড়িয়ে গেল।
আমি তো এনে দিলাম ননার জন্য। নুন আমি দিতে মানা করেছি তো, আর নুন দিলে আইসটা গুলে যাবে না,
কি বলে যাবে?
আইসটা তাড়াতাড়ি গুলে যাবে না। তোমার বুদ্ধি আছে, সাধারণত তোমার জিকেটা খুব কম, চা খেয়ে ইয়ে খাওয়া না।
এবার মায়ের জন্য না দেখি
এবার কালকে থেকে তাহলে বিয়ার নিয়ে আসবো।
পুরো সবারই মা ননারটা একটু কম হবে, ননা খাবে।
হুম, হ্যাঁ, ননার ওটা, ননার ওটা, হ্যাঁ হ্যাঁ, ওটা ননার খাবে।
এই জন্য আমার মেয়ে থাকলো, এইটা ছোটো গ্লাসে, এই যে এটা ননার ছোটো গ্লাসে দিয়েছি ওকে, আর এইটুকুনি ওর আগের ভাগ, চারজনের 4 গ্লাস।
তো রান্না করতে করতে আমার মুখের অবস্থাটা দেখতেই পেলে একদম কালো হয়ে গেছে, ঘেমে গেছি। তো দেখো রান্না বান্না হয়ে গেছে, আর এবার খেতে বসে পড়েছি। তো সবার খাওয়া হয়ে গেছে, কারণ মাম্মামকে আমি এতক্ষণ ধরে খাওয়াচ্ছিলাম, তো আমি এবার লাস্টে পড়ে গেছি। তো যাই হোক দেখো আজকে কী কী করেছিলাম, এই যে পাঁপড়, চাটনি, এদিকে হচ্ছে শাক, আর এখানে এই যে ভাজা, আলু সেদ্ধ আর মাছের ঝাল। আর এই যে মাম্মাম এদিকে দেখো অবস্থাটা দেখো। তো যাই হোক এদিকে হচ্ছে গোপাল ভাঁড় চালিয়ে খাওয়ার সময় আমার গোপাল ভাঁড় না দেখলে
ওই দেখ দেখি যাচ্ছে।
তো বন্ধুরা যেটা বলছিলাম, তো এখন আমি ভিডিওটা এডিট করছিলাম। তো ছাদে এখন শুয়ে আছি, দেখতেই পাচ্ছ অন্ধকার। আর মানে এখন হচ্ছে ছাদে আছি, এখন বাজে হচ্ছে 7:30, 8টা, সরি 8টা বাজে। তো 8টার সময় এখন ছাদে এসেছি। আর মানে নিচে এত গরম, এত গরম, তো গরমের মধ্যে যাই হোক আমরা এখন ছাদে এসেছি, আমি আর মাম্মাম ছাদে আছি, ওই যে মাম্মাম ওখানে শুয়ে আছে। তো এরই মধ্যে একটা হেলিকপ্টার গেল, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো চলো আজকের মতন, মানে ভিডিওটা তো আমি এন্ড করিনি, তো আমার মনে পড়ে গেল যে ভিডিওটা তো এন্ড করা হয়নি, তার জন্যই এখন আবার ভয়েস দিতে এলাম। ভয়েস দিতে এসে ভাবছি যে ভিডিওটা তো এন্ড করা হয়নি। তো চলো এখন তোমাদের সাথে সন্ধ্যেটা কীভাবে কাটে সেটাই তোমাদের সাথে একবার শেয়ার করে দিলাম। তো আজকের মতন ভিডিওটা এখানেই। তো এটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর নতুন বন্ধু যারা আমার চ্যানেলে এসেছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তোমার বন্ধুদেরকেও একটু শেয়ার করে দিও। তো আজকের মতন টাটা, সবাই এই গরমে সুস্থ থেকো, ভালো থেকো। আর অবশ্যই ঠান্ডা ঠান্ডা কিছু, মানে ঠান্ডা কি বলবো, ঠান্ডা বলতে খুব ঠান্ডা খেও না, মানে একটু শরবত, একটু মিছরির জল, একটু গ্লুকন-ডি, এই সমস্ত খাও। আর সবসময় বাড়িতে থাকো সেফলিভাবে, খুব যদি দরকার না হয় বাইরে বেরোনোর কোনো দরকার নেই। যা মানে এত মানে এত গরম কি বলবো। তো চলো অনেক কিছুই বলবো না বলবো না করে আবার অনেক কিছুই বলে ফেললাম। তো আজকের মতন টাটা।